কিছুক্ষণ আগে পাটুরিয়া ফেরিঘাটে একটা ফেরি তলায় গেছে, দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের লোক এখানে উদ্ধার কাজ করতেছে এবং কি অন্যান্য ফেরি আছে। ওই যে যেখানে ফায়ার সার্ভিসের লোক দেখতে পাচ্ছেন লাল বয়া জ্বলতেছে, ফেরিটা কিন্তু ঠিক সেখানে জ্বলছে। সম্ভবত ফেরি কিছু লোক নিহত, সেকেন্ড মাস্টারকে কিন্তু ফেরিতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এই অবস্থায় পাটুরিয়া ফেরিঘাটে কিন্তু এই মুহূর্তে মানে মানুষজন অনেক কান্নাকাটি, অনেক কিছু। কিন্তু ফেরিটা কিছুক্ষণ আগে ওখানে দেখা গেছে, আমি লাইভে যখন দেখেছিলাম তখন কিন্তু ফেরি সম্পূর্ণ তলায় ছিল না, কিন্তু এখন কিন্তু ফেরি সম্পূর্ণ তলায় গেছে। সেখানে 7-8টা গাড়ি ছিল ফেরিতে। এ অবস্থায় এখনও পর্যন্ত উদ্ধার কাজ অলরেডি ফায়ার সার্ভিস শুরু করছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু কোনো কুলকিনারা তারা করতে পারে নাই। কিছুক্ষণের ভিতরে হয়তো বা ফায়ার সার্ভিসের আরও টিম আসবে, সেগুলো কিন্তু আইসা একটা কিছু করবে আর কি সম্ভবত।